যারা ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেক সময় আমাদের ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হয়। যদি আপনি একজন ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন এবং যদি আপনাদের ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হয়, এক্ষেত্রে আপনি মোবাইলের মাধ্যমে মাত্র দুই মিনিটেই bank statement download করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডাচ বাংলা ব্যাংকের bank statement download করতে হয়। ডাচ বাংলা ব্যাংকের bank statement download করতে হলে প্রথমত আপনাদেরকে একটি ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন সিবিএস স্টেটমেন্ট। সিবিএস স্টেটমেন্ট লেখার সাথে সাথে অ্যাপ ডট ডাচ বাংলা ব্যাংকের এই লিঙ্কটি পেয়ে যাবেন। যদি আপনি না পান সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন। লিঙ্কটি পাওয়ার পর এখন আপনি লিঙ্কটিতে ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করার পর দেখতে পারবেন যে অটোমেটিকলি এই ধরনের অপশন চলে আসবে। এখন আপনি যদি এখান থেকে অ্যাকাউন্ট স্টেটমেন্ট download করতে চান তাহলে প্রথমত এখানে সিলেক্টে ক্লিক করবেন। এরপর individual customer statement half yearly, অর্থাৎ আপনি প্রথম অপশন যদি সিলেক্ট করেন তাহলে ছয় মাসের bank statement download করতে পারবেন এবং কর্পোরেট কাস্টমার হলে সেক্ষেত্রে কর্পোরেট কাস্টমার স্টেটমেন্ট ক্লিক করে আপনি পছন্দ অনুযায়ী এখান থেকে যে কোনো সময়ের bank statement download করতে পারবেন। যারা কর্পোরেট কাস্টমার না, নর্মাল কাস্টমার, সেক্ষেত্রে সবাই কিন্তু আমরা ইন্ডিভিজুয়াল কাস্টমার, সো আমাদেরকে প্রথম অপশনটি সিলেক্ট করতে হবে। প্রথম অপশনটি সিলেক্ট করার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর এখন এখানে দেখতে পাচ্ছেন ফ্রম ডেট এবং টু ডেট। পূর্বে কিন্তু এখানে ডেটগুলো সিলেক্ট করা যেত, কিন্তু বর্তমানে এখন আর ডেট সিলেক্ট করা যায় না, ডিরেক্টলি এখানে ছয় মাসের bank statement চলে আসে। সো এখানে ডেট আপনাদেরকে সিলেক্ট করতে হবে না, জাস্ট এখানে অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। তেরো ডিজিটের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিন। অনেকের বারো ডিজিটের অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে প্রথম ছয় সংখ্যার পর একটি শূন্য দিবেন। অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ছবিতে একটি ক্যাপচা কোড দেখাচ্ছে। এখানে ছোট হাতের অক্ষর থাকলে ছোট হাতের, বড় হাতের থাকলে বড় হাতের এবং ডিজিট থাকলে ডিজিট। সো সঠিকভাবে এখানে আপনাদেরকে এই অক্ষরগুলো দেখে দেখে টাইপ করতে হবে যাতে কোনো ধরনের ভুল না হয়। এরপর এখানে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। এরপর একটি ওটিপি কোড আপনাকে মোবাইলে মেসেজের মাধ্যমে দেওয়া হবে। এখন আপনি এই ওটিপি কোডটি এখানে সাবমিট করুন বা টাইপ করুন। ওটিপি কোডটি টাইপ করার পর সাবমিট অপশনে ক্লিক করুন। এরপর একটি পিডিএফ এর চিহ্ন দেখতে পারবেন। এই পিডিএফ ফাইলটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে অটোমেটিকলি ভাবে আপনার ব্যাংক স্টেটমেন্টটি download হয়ে যাবে। দর্শক, এভাবেই কিন্তু আপনি আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টের bank statement download করতে পারবেন মাত্র দুই মিনিটেই।